আল্লাহর জমিনে আল্লাহর দিনকে বিজয়ী করতে যে কাফেরদের বিরুদ্ধে সশস্ত্র সংগ্রামে যে মুমিন ব্যক্তি নিহত হয় তাকে শাহিদ বলা হয় অন্যায় যদি কাউকে হত্যা করা হয় হিজ ইন জাস্টিস অন্যায় প্রতিরোদ্দেশে মারা গিয়েছে এরকম মৃত্যুকেও তিনি শাহাদতের মৃত্যু বলে ঘোষণা করেছেন সহি বুখারীর বর্ণনা এসছে যে সাহাবার আল্লাহ রসুল সাল্লাহিস্লামকে জিজ্ঞেস করেছিলেন যে হে আল্লাহ রসুল কারা আল্লাহর রাস্তায় যে হাত করছে এটা আমরা কিভাবে বুঝবো তার উত্তরে আল্লাহ হাবিবাহ বলেছিলেন মান যে ব্যক্তি আল্লাহর দিনকে আল্লাহর বিধানকে কিংবা আল্লাহর আইনকে বাস্তবায়নের জন্য আল্লাহর দিনকে বিজয়ের জন্য যে সংগ্রাম করে যাচ্ছে সেই আল্লাহর রাস্তায় আছে আর সে আল্লাহর রাস্তায় থাকা অবস্থায় যদি কেউ মৃত্যুবরণ করে বা নিহত হয় তাকে ইসলাম শহীদ বলে ঘোষণা করেছে তবে সেক্ষেত্রে একটি শর্ত রয়েছে সেটি হচ্ছে দুন দুনিয়া দুনিয়ার কোনো কারণে দুনিয়ার কোনো লোভে পড়ে দুনিয়ার কোনো স্বার্থের জন্য যদি কেউ আল্লাহ রাস্তায় জেহাদ করে মৃত্যু মৃত্যুবরণও করে সে শহীদের কোনো মর্যাদা বাদাম আল্লাহ আল্লাহ তালার কাছে নেই শর্ত হচ্ছে যে দুনিয়ার কোনো স্বার্থে নয় শুধুমাত্র কেবলমাত্র আল্লাহ দিনকে আল্লাহর জামিনে বিজয়ী করার জন্য যদি কেউ সশস্ত্র সংগ্রামে নিহত হয় তাদেরকে শহীদ বলা হয় ইসলামী সারিয়াতে শহীদ দুই ধরনের ইবন হাজার আল আসকালানি উনিও প্রকারভেদ করতে যে বলেছেন যে শহীদ দুই প্রকার একটা হচ্ছে শাহিদ উদ্দুনিয়াওয়াল আখরা যেটা আমরা বলেছি যারা আল্লাহ রাস্তায় নিহত হয়েছে তারা আর একটা হচ্ছে শাহিদুল আখরা যারা দুনিয়াতে আল্লাহ রাস্তায় নিহত হয়নি কিন্তু পরকালে তারা শাহাদাতের মর্যাদা লাভে ধন্য হবে প্রথম প্রকার হচ্ছে দুনিয়া উদ্দুনিয়াওয়াল আখরা। যেটাকে আমরা বলি শাহাদতে হাকিকি মানে প্রকৃত শহীদ এরাই হচ্ছে মূলত শহীদ এদেরকে আল্লাহ তালা মৃত বলতে নিষেধ করেছেন আল্লাহ বলেছেন যারা আল্লাহ রাস্তায় জীবন দিয়ে নিহত হয়েছে তাদেরকে তোমরা মৃত বলো না বরং তারা জীবিত সুনানে নাসাইয়ের একটি বর্ণনা থেকে আমরা জানতে পারি আল্লাহ হাফুজ্লা ইসলাম বলেছেন মান খুচিলা দুনা মজলামা হিফাহু শাহিদ অন্যায় ভাবে যদি কাউকে হত্যা করা হয় ইন জাস্টিস অন্যায় প্রতিরোদ্ে মারা গিয়েছে এরকম মৃত্যুকেও তিনি শাহাদতের মৃত্যু বলে ঘোষণা করেছেন সুনানি তিরমিজের আরেকটি বর্ণনা আল্লাহ আলাইহি ইসলাম আরো কিছু ব্যক্তিকে শহীদ বলে ঘোষণা করেছেন যেমন তিনি বলেছেন মান কুতিলা দুনা দিন হিফাহুবা শাহিদ কেউ তার দিনকে হেফাজত করতে যেয়ে যদি মৃত্যুবরণ করে সে শহীদ শাহীদ নিজের রক্ত বাঁচাতে যেয়ে যদি কেউ মৃত্যুবরণ করে শহীদ তার সম্পদ বাঁচাতে যেয়ে যদি মৃত্যুবরণ করে সে শাহিদ তার ফ্যামিলিকে সেভ করতে যেয়ে কেউ যদি মৃত্যুবরণ করে সেও শহীদ তার সম্মান ইজ্জত তার স্টেটাসকে বাঁচাতে যেয়ে যদি কেউ মৃত্যুবরণ করে সেও শাহীদ আরেক এক বর্ণনায় আমরা জানতে পারছি আল্লাহ বলেছেন ওসহিবুল হাদমি শাহিদ অর্থাৎ ধ্বংসস্তূপের নিচে চাপা পড়ে যদি কেউ মারা যায় বা কোন নিচে চাপা পড়ে যদি কেউ মারা যায় সে শাহিদ জাতিল জানবি শাহিদ অর্থাৎ ফুসফুসের কোন রোগে লেটসে লাং ক্যান্সারে যদি কেউ মারা যায় ফুসফুসের কোন ভয়ানক রোগে যদি কেউ মারা যায় সে শাহিদ শহীদের মর্যাদা পাবে আল হারিয়কু আগুনে পড়ে যদি কেউ মারা যায় সেও শহীদ ওলমার আতু তামু তুবি জুমইন শাহীদ বাচ্চা পেটে ধারণ করেছে অর্থাৎ গর্ভবতী মা যদি এই প্রেগনেন্সির কারণে কিংবা বেবি ডেলিভারি করতে যেয়ে যদি মারা যায় সেও কিন্তু শহীদদের কাতারে দাঁড়াবে এভাবে আমরা বিভিন্ন হাদিসের আলোকে এবং আল্লাহ রাসুল সাহা ইসলামের সুসংবাদ বাণীর আলোকে আমরা বুঝতে পারি যে আল্লাহ রাস্তায় যারা জেহাদ করে আল্লাহর দিনকে বিজয়ী করতে যে মৃত্যুবরণ করেছে তারা হচ্ছে প্রকৃত শহীদ তাদের মর্যাদা আল্লাহ তাল দরবারে অনেক অনেক বেশি কিন্তু এই শহীদ ছাড়াও আরো অনেক ধরনের মৃত্যুকে আল্লাহর হাবিবাহ সাথে ঘোষণা করেছেন তো যারা জেহাদে মারা গেল তারাই শহীদ বাকিদেরকে শহীদ বলা যাবে না এই কথাটি ঠিক নয় বরং আল্লাহ রাহু ইসলাম নিজেই চেয়েছেন তিনি বলেছেন যে তোমরা যদি শুধু এই এক শ্রেণীকে শহীদ বলো তাহলে তো আমার উন্মুতের মধ্যে শহীদের সংখ্যা একেবারে কম আর আমি চাই আমার মতের মধ্যে থেকে অনেক সংখ্যক লোকের শাহাদতের দ্বারা যা এই মর্ত এই মর্যাদা লাভ করে ধন্য ধন্যবাদ তাই আমরা যে কেউ একটি বর্ণনার কথা বললাম এছাড়াও আরো অনেকগুলো বর্ণনা আছে এই ধরনের মৃত্যু যারা বরণ করেছে পানিতে ডুবে আগুনে পুড়ে প্যাটের পীড়ায় নিজের সম্পদ বাঁচাতে যে অন্যায়ের প্রতিরোধ করতে যে সন্তান ভূমিষ্ঠ করতে যে এরকম যত ধরনের মৃত্যু রয়েছে এ ধরনের মৃত্যুকে আল্লাহ রাসুল ইসলাম শহীদ মৃত্যু বলেছেন এবং কেমন দিবসে এই সমস্ত লোকেরাও তারা শাহাদাতের মর্যাদা লাভে ধন্য হবে ইনশাআল্লাহ